হ্যালো বন্ধুরা, আমি রিয়া, Riya's world-এ তোমাদের সকলকে স্বাগত। যা গরম পড়েছে, তোমরা সব গরমে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো তাড়াতাড়ি হাতে গ্লাভস পরে রেডি হয়ে নিয়েছি, বেরোবো, এক জায়গায় যাব, একটা আত্মীয়র বাড়ি। তাই বাড়ির পাশ থেকেই আগে কিনে নিলাম একটু মিষ্টি, তারপর গাড়ির ধোয়া পরীক্ষা করিয়ে গাড়িকে একটুখানি তেল খাইয়ে বেরিয়ে পড়লাম সেই আত্মীয়র বাড়ির উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি বলো তো? আমার বড় মাসির বাড়ি। আমার বড় মাসির বাড়ি এবছর প্রথম অন্নপূর্ণা পুজো, তাই সকালবেলা কাজ বাজ সেরে ঘরে বেরিয়ে পড়েছি বড় মাসির বাড়ির উদ্দেশ্যে। যেতে অনেকটা সময় লাগবে, আধ ঘন্টা মতো রাস্তা। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের পেজটা ফলো করতে ভুলো না। আর এইভাবেই পাশে থাকো, তাহলে আমিও একটু ভিডিও করার ইন্টারেস্ট পাই। যা গরম পড়েছে তাতেই গাছের তলা দিয়ে যখন যাচ্ছিলাম বেশ ভালোই লাগছিল, কারণ আমাদের এখানে তো আরও গরম, এই দিকটা তাও একটুখানি গাছের নিচগুলো ঠান্ডা ঠান্ডা। তো যেতে যেতে এক জায়গায় আখের রস দেখতে পেলাম, আর দুজন মিলে একটু আখের রস খেয়ে নিলাম। তো গরমে দেখতেই পাচ্ছ দুজনেই একদম চাপাচুপি দিয়ে যাচ্ছি, আর আখের রসটাও খেতে খুব ভালো ছিল। পুজো বাড়িতে শাড়ি পরেই যেতাম, কিন্তু গাড়ি চালাতে অসুবিধা হতে পারে বলে তাড়াতাড়ি আমি পয়লা বৈশাখের নতুন জামাটাই পরে নিয়েছিলাম। তো পৌঁছে গেছিলাম বড় মাসির বাড়ি। প্রথমেই ঠাকুর নমস্কার করে সবার সাথে দেখা করে গল্প করে গল্প করছিলাম, আর তারই মাঝে শুরু হয়ে গেল আরতি, তাই একটু আরতিও দেখে নিলাম। আরতি দেখার পর আমরা বসে গেছিলাম খেতে। খাবারের মেনুতে ছিল অনেক কিছু, ভাত, শুক্তো, ডাল, বেগুনি, পটল আলুর তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। খাওয়া দাওয়ার পর আমার দিদির ছেলের বায়না হয়েছিল ও কোথায় আইসক্রিম দেখেছে, আইসক্রিম খাবে, তাই ওকে নিয়ে বেরিয়েছিলাম আইসক্রিম খেতে, কিন্তু কোথাও তো আইসক্রিম দেখতে পেলাম না, আর রোদ্দুরে যেতেও ইচ্ছা করছিল না, তাই বেরিয়ে চলে এসেছি। এই যে জোয়ানের প্যাকেটটা তোমাদের দেখাচ্ছিলাম, এইটা স্কুলে মাসিদের কাছে পাওয়া যেত, আর এইটা কিনে কিনে খেতাম, খুব ভালো লাগতো। আবার ঠাকুর নমস্কার করে দুজন মিলে রওনা দিলাম বাড়ির পথে। এভাবেই আজকের দিনটা আমাদের সুন্দর কাটলো। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর প্লিজ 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 চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটা ফলো করে দিও। Thank you, tata, তোমাদের দিন ভালো কাটুক।